আমি বগুড়ায় এসেছিলাম শপিং করতে আমার শপিং ডান প্যাকেট দেখে আপনারা হয়তো বা ভাবতে পারেন যে কি আমি নিজের জন্যই নিয়েছি একদমই না এখানে আমার শ্বশুরবাড়ির যত ছোট সদস্য আছে সবার সবার জন্য নিয়েছি আমার বাবার বাড়ির যত ছোট সদস্য আছে সবার জন্য নিয়েছি আমার যেহেতু শাশুড়ি নেই আমার শুধু শ্বশুর তো শ্বশুরের জন্যও নেওয়া হয়েছে আমার নিজের জন্য নিয়েছি তার জন্যও নিয়েছি আর আমার শ্বশুরবাড়ি এলাকায় কিছু পিচ্চি পিচ্চি বাচ্চা আছে এই চোদ্দো পনেরো জনের মতো তো আমি সবার জন্য কিছু না কিছু নিয়েছি অবশ্যই সেটা ড্রেস তবে সেটা আমার বাজেটের মধ্যে হয়তোবা অনেক দামি কিছু দিতে পারিনি কিন্তু আমার বাজেট যা আমি তার মধ্যেই কিছু না কিছু দেওয়ার চেষ্টা করেছি তো আমি এখন গিয়ে এগুলো আসলে সবাইকে দেওয়ার সময় ভিডিও করা তো সম্ভব না কারণ আমার যারা বোনের বাচ্চা তারপরে ওর ভাইয়ের বাচ্চা তারা হয়তোবা বাসায় বাসায় থাকে তাদেরকে আমি কারো দ্বারাই পাঠিয়ে দেব যাদেরকে যাদেরকে দিতে পার সঙ্গে কিছুটা হলেও শেয়ার করার চেষ্টা করব কে আবার সব ভাবিয়ে না এখন এখানে আসে আমরা বাসের জন্য ওয়েট করতেছি ওগুলাই প্রথম আমার এইভাবে শপিং করা আমার অনেক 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 ভালো লাগছে আসলে বগুড়াই মার্কেটটা এত এত গোছানো আর প্রাইসটাও আমার কাছে অন্তত রংপুর বা হচ্ছে গাইবান্ধার তুলনায় রিজনেবল একটু হলেও ছিল সবার কাছে কেমন আমি জানি না কিন্তু আমার কাছে শপিং করা অনেক মজাই লেগেছে তোমার পছন্দ হয়েছে তোরা কিন্তু বাজার বাজার নিছেন কার কোন কালার পছন্দ